হযরত উমর রাদিয়াল্লাহ যখন খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তখন মুসলিম সাম্রাজ্য দ্রুত গতিতে বিস্তার লাভ করছিল। তিনি একাই একটি বিশাল সাম্রাজ্যের শাসনভার অত্যন্ত বিচক্ষণতা ও ন্যায় বিচারের সাথে পরিচালনা করতেন। তার শাসনের মূল ভিত্তি ছিল ন্যায় ও ইনসাফ। তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্টের প্রতি এতটাই সংবেদনশীল ছিলেন যে রাতের আঁধারে ছদ্মবেশে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, যেন কোনো অভাবী বা দুর্দশাগ্রস্ত মানুষ তার চোখ এড়িয়ে না যায়। এক রাতে তিনি মদিনার বাইরে এক নির্জন এলাকায় ঘোরাফেরা করছিলেন। হঠাৎ একটি তাঁবুর পাশ দিয়ে যাওয়ার সময় তিনি ভেতর থেকে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি কৌতূহলী হয়ে তাঁবুর কাছে গেলেন এবং দেখলেন একজন মহিলা একটি চুলার উপর একটি পাত্র বসিয়ে রেখেছেন এবং তার পাশে কয়েকজন শিশু কান্নাকাটি করছে। হযরত উমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, শিশুরা কেন কাঁদছে? মহিলা উত্তর দিলেন, ওরা ক্ষুধার্ত, তাই কাঁদছে। উমর রাদিয়াল্লাহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে পাত্রে কি রান্না করছেন? মহিলা দীর্ঘশ্বাস ফেলে বললেন, পাত্রে শুধু পানি আর কিছু পাথর দিয়ে রেখেছি। ওদেরকে শান্ত করার জন্য এই ছলনা করছি, কারণ আমাদের ঘরে খাবার মতো আর কিছুই নেই। মহিলার কথা শুনে ওমর রাদিয়াল্লাহর চোখে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন একজন খলিফা হিসেবে তার শাসনামলে একজনও ক্ষুধার্ত মানুষ থাকতে পারে না। তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে ফিরে গেলেন এবং বাইতুল মাল অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি বড় আটার বস্তা এবং কিছু ঘি নিয়ে এলেন। তার সহযোগী কর্মচারীরা এগিয়ে এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমরা বস্তাটি বহন করে নিয়ে যাই। উমর রাদিয়াল্লাহু দৃঢ়তার সাথে বললেন, না, এই বোঝা আমি নিজেই বহন করব, কারণ কিয়ামতের দিন এই মহিলার ক্ষুধার ভার আমাকেই বহন করতে হবে। তিনি কাঁধে আটার বস্তা নিয়ে সেই তাঁবুতে ফিরে এলেন। নিজ হাতে চুলায় আগুন জ্বালিয়ে আটা ও ঘি মিশিয়ে রুটি বানালেন এবং শিশুদের খাইয়ে দিলেন। শিশুরা পেট ভরে খাওয়া শেষে খেলাধুলা শুরু করল এবং হাসতে লাগল। তাদের হাসির শব্দ শুনে উমর রাদিয়াল্লাহুর মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। এরপর তিনি মহিলাকে বললেন, কালকে আপনি খলিফার দরবারে আসবেন, আমি আপনার জন্য আরও খাবারের ব্যবস্থা করে দেব। পরদিন মহিলা উমর রাদিয়াল্লাহুর দরবারে এলেন। সেখানে এসে যখন তিনি জানতে পারলেন যে রাতের আধারে যিনি তার জন্য খাবার নিয়ে এসেছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং মুসলিম জাহানের খলিফা উমর রাদিয়াল্লাহু, তখন তিনি লজ্জা এবং শ্রদ্ধায় অবনত হলেন। এই ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহুর ন্যায়বিচার, মানবতা এবং জনগণের প্রতি তার গভীর দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত।